নমস্কার, কেমন আছেন সবাই? রূপকথার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। ঘুম থেকে ওঠার পর আজকে চলে আসলাম ছাদে, আর আজকে কিন্তু ব্রাশটা মুখে নিয়েই চলে আসলাম। তার কারণ হচ্ছে ওই দাঁড়িয়ে কিছুক্ষণ ব্রাশ করব, তারপরে উপরে আসব, সেই সময়টুকু আজকে আমার হাতে নেই। আর দুটো দিন ধরে তো আমি ব্লগ দিতেই পারিনি, তার কারণ হচ্ছে আমরা বেড়াতে গেছিলাম, তারপরে সেখানে ঘোরা ঘুরি, আর আসার পথে তো আমি খুবই অসুস্থ হয়ে পড়েছিলাম। যেহেতু এসি বাসে আমার চড়ার অভ্যাস নেই, সেই জন্য ওই আসার পথে এসি বাস করা হয়েছিল এবং চারিদিকে বন্ধ করা ছিল, এবং যে কারণে আমার প্রচণ্ড শরীর খারাপ করে গেছিলো, বমি, জ্বর, সাথে তো মানে মাথা টাথা ঘোরানো। আমি যে কিভাবে ওই এসপ্ল্যানেড থেকে বাড়ি এসেছি, মানে বাড়ি আসার মুহূর্ত পর্যন্ত জাস্ট আমি আসতে হয় তাই এসেছি, জাস্ট বাড়িতে এসেই আমার ধুম জ্বর। তো যে কারণে আমি বলেছিলাম যে বৃহস্পতিবার দিন আমি ব্লগ দেব, তো সেই ব্লগটা আর দেওয়া হয়নি। তবে তারপরের দিন শ্যুট করে আজকে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আর দেখুন সকালে রোজকার যা রুটিন থাকে, তো যেহেতু গরম পড়ে যাচ্ছে না, নিজের রুটিনটা ভাবছি এবার একটু চেঞ্জ করব। কি চেঞ্জ করব সেটা আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে শেয়ার করব, যে সকাল থেকে কিভাবে কাজ করলে বা কেমনভাবে লাইফটা চালালে এই গরমেও নিজেকে ফিট রাখা যাবে। আর দেখুন সকালে এক কাপ মানে চা না হলে তো হয়ই না, এক কাপ চা আমার লাগেই লাগে। আর এদিকে দেখুন মা যে বড়িগুলো দিয়েছিল না, সেই বড়িগুলো না টানা রোদে দিচ্ছি। আর এই হলুদ বড়িটা আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে দিদি এটা কিসের বড়ি? এটা হচ্ছে মুসুরির ডালের বড়ি, যেটা হচ্ছে কলার পাতার উপরে দিতে হয় তেল মাখিয়ে। আমি যদি কোনো সময় এই মুসুরির ডালের বড়িটা দিতে পারি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখুন এক ঝুড়ি সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আজকে রান্না করব চিংড়ি মাছ আলু দিয়ে কলার ঝোল, আর এই সাইডে বিট ভাজা। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে দিদি বিট ভাজা খেতে কি ভালো লাগে আপনাদের? তো আমার তো ভীষণ ভালো লাগে। সাথে একটা আজকে গাজরও কেটে নেব, বিট আর গাজর ভাজা করব। আর আমি না ওই কুচিয়ে রান্না করি না, বিট যত একটু কুড়ে রান্না করা যায় না তত ভালো লাগে, মানে ভাজাটা আরও বেশি ভালো লাগে। তো এখানে কাঁচকলার ভিতরে দেখুন দানা হয়ে গেছে, তো কাঁচকলা আলুটা কেটে নিচ্ছে, আর এদিকে বিটটা না আমি কুচিয়ে নেব পরে। আর আমি যখনই এই কাঁচকলাগুলো জলে দিই তখন জলটা জলটার ভিতরে না একটু হলুদ দিয়ে দিই, তাহলে কি হয় ওই কলার কষগুলো বেরিয়ে আসে, তাহলে তরকারিটা আর কালো হয় না। আর এদিকে আমি গাজরটা কুচিয়ে নিচ্ছি, আর এই সাইডে কিন্তু আমি বিটটাও কুড়ে নেব। আর এই যে বড় দিকটা আছে না, যে কুন্নির যে বড় দিকটা, ওই দিকটাতেই কুচাবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ভাজাটা হচ্ছে, সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি।
তো এই যে বিট আর গাজরটা ভেজে নিচ্ছি। আমার তো এই শাক সবজি বলো, তারপর ওই তোমার একটু ভাজা ভর্তা, এই ধরনের জিনিসগুলো দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। আগের দিন চিংড়ি মাছটা আনা হয়েছিল, ওই যে চিংড়ি মাছ দিয়ে ওল দিয়ে রান্না করব বলেছিলাম না, তো সেই জন্য তো অর্ধেক চিংড়ি মাছ তো আনা ছিল আর অর্ধেকটা পরে হাজব্যান্ড এনেছিল। তো অর্ধেকটা আমি আর ওই তরকারির মধ্যে দেইনি, রেখে দিয়েছিলাম। তো সেই চিংড়ি মাছটুকুই আজকে বার করে রেখেছি। ওই চিংড়ি মাছটুকু দিয়ে আমাদের সবার আজকে একবেলার মতন হয়ে যাবে। আর এদিকে দেখুন মাম্মাম না ঘুমের মধ্যে পটি করে ফেলছে, ওর যে কি হয়েছে, বমি করছে, পটি করছে, আমার মনে হয় নজর লেগেছে বা কিছু একটা হবে, হাওয়া বাতাস লেগেছে হয়তো। তো দেখি এর মধ্যে গিয়ে ঠাকুরবাড়ি গিয়ে ওকে একটু ঝাড়িয়ে আনবো। আর তো সেই জন্য রাত্রেবেলা পটি করে ফেলেছিল, তো সেই কি অবস্থা রাত্রেবেলা, তো সারা রাত আমার আর মামামের পাপার তো ঘুমই নেই। আর দীঘা থেকে বাড়ি আসার পর থেকেই না সমস্ত জামা কাপড় কিছুই কাচা হয়নি, সেগুলো আজকে অর্ধেক শাশুড়ি মা কেচে দিয়েছেন আর আমিও অর্ধেকটা কিছু কেচেছি। আর এই যে বেড কভারটা তুললাম সেই বেড কভারটাও আমি কেচে দেবো। এখন যেহেতু গরমের বেলা না, আমি যখনই কেচে দিয়ে দেবো তখনই শুকিয়ে যাবে, মানে গরমের একটা তাপ আছে আর কি। যাই হোক, এখন এই যে বেড কভারটা চেঞ্জ করলাম। আর এই বেড কভারটা না আমি দীঘা থেকেই নিয়েছিলাম, কারণ আমরা বাড়ি থেকে কোনো বেড কভার নিয়ে যাইনি এবং হোটেলের মধ্যে তো একটা গায়ে দিতে হবে, সেই জন্য এমার্জেন্সি পারপাস ওই বেড কভারটা নেওয়া হয়েছে। তো আমি তো ভেবেছিলাম যে হবেই না, তো তারপর দেখলাম খুব ভালোভাবে হয়ে গেছে। আর এদিকে দেখুন আমি একটু জলমুড়ি খেয়ে নিলাম, সকালে পেট ঠান্ডা করার জন্য এর থেকে ভালো উপায় আর হতেই পারে না। তো একটু জলমুড়ি খেয়ে নিয়ে বিট আর গাজরটাকে আমি একটু ভাজা বসিয়ে দিয়েছি। একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে দিদি তুমি যে নাইটিগুলো পরো, এলেন কাটের যে নাইটিগুলো পরো, ওগুলো কি তুমি বানিয়ে নাও? হ্যাঁ, কিছুটা আমার বানানো আছে এবং কিছুটা আমি রেডিমেড কিনি। আমাদের বসিরহাটে যেহেতু মানে প্রপার একটা নাইটির হাট আছে এবং এখানে না নাইটি তৈরিও হয়, সেই জন্য এখানে খুব সস্তায় পাওয়া যায়। আর দেখুন যে জানালাগুলো ছিল না আমাদের, প্রত্যেকটা জানালার ওপরে এই ধরনের শেডগুলো দেওয়া হয়েছে যাতে রোদের মানে তাপটা একটু কম আসে এবং বর্ষার সময় যেন ঘরের মধ্যে জল না আসে, সেই জন্য এই ধরনের জিনিসগুলো দেওয়া হয়েছে। এখনও মিস্ত্রি কাজ করছে, আমি এদিকে রান্না করছি। তো রান্না করতে করতে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু রান্নাঘরে এটা লাগানো হয়ে গেছে। আর আজকে কিন্তু কোনো রকম মানে কোনো গুঁড়ো মশলা আমি দেবো না, জাস্ট আমি একটু জিরে বাটা দিয়েছি, নুন, হলুদ এবং চিংড়ি মাছটুকু দিয়ে কষিয়ে খুব ভালোভাবে জল দিয়ে দিয়েছি। ফুটে গেলেই নামিয়ে নেব। আর এদিকে দেখুন সমস্ত যা বাসন পড়েছে, আজকে খুব একটা বেশি বাসন পড়েনি, কারণ সকালেই কিছুটা আমি মেজে নিয়েছি। আর এদিকে যা বাসন পড়েছে টুকটাক সেগুলোই আমি এখন মেজে নিচ্ছি। মন্টি দে দিদিভাই আমাকে কমেন্ট করেছে রাইস কুকারটা কোথা থেকে নিয়েছো? তো রাইস কুকারটা আমি অ্যামাজন থেকে নিয়েছি। তোমরা যদি আগারোর হচ্ছে রাইস কুকারটা নিতে চাও, আমার আগের ব্লগের ডেসক্রিপশানে দেওয়া আছে, তুমি ওখান থেকে পারচেস করতে পারো অ্যামাজন থেকে। আর আগারোর প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ভালো হয়, এটা আমি তোমাদের সাথে মানে বলতে পারবো যে আগারোর প্রত্যেকটা জিনিস কিন্তু খুবই ভালো হয় এবং ওতে কিন্তু ওয়ারেন্টি কার্ড আছে, যদি কোনো রকম প্রবলেম হয় তোমরা কিন্তু আবার রিটার্ন করতেও পারো এবং বা রিপ্লেস করতে পারো, যে ওইটার বদলে আরেকটা তোমাকে দিয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। নন্দিতা ঘোষ দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার এই কন্টেনারের লিঙ্কগুলো দাও প্লিজ। হ্যাঁ অবশ্যই দেবো গো, তুমি চেয়েছিলে আমার দেওয়া হয়নি, এই যে ঘোরাঘুরি এত কিছু ছিল তো সেজন্য আমি দিতে পারিনি, অবশ্যই দেবো। এগুলো কিন্তু হচ্ছে কাঁচের, ঠিক আছে তো, কাঁচের যে ছটা সেট হয়, আমি লিঙ্ক অবশ্যই কমিউনিটি পোস্টের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করে দেবো। রাখি দিদিভাই আমাকে কমেন্ট করেছে, রূপকথা রূপটা কোন দোকানে পাবো? যে দোকানে ওই ফিনাইল, হারপিক এই সমস্ত জিনিস যে দোকানটাতে তোমরা কেনো না, তো সেই দোকানে গিয়ে জিজ্ঞাসা করলেই কিন্তু রুফ দিয়ে দেবে। আর রুফের তোমরা যদি একটা ছবি চাও অবশ্যই তোমরা হচ্ছে নেটে সার্চ করে দেখে নিতে পারো। একটা কচি কলাপাতা কালারের একটা কৌটো হয় আর সামনে রুফ লেখাই থাকে। ওই রুফ দিয়ে যে কোনো পাথর বলো, বেসিন বলো, বাথরুমের জেদি দাগ বলো, সমস্ত কিছু ইজিভাবে উঠে যাবে। বিশেষ করে পাথরের যে বেসিনগুলো হয় না, সেগুলোতে সবসময় আমরা সাবান জল ব্যবহার করে ফেলছি, হাত মুখ ধুচ্ছি, তো সেক্ষেত্রে কি হয়, একটা সাদা সাদা দাগ হয়ে যায়, জলের দাগ হয়ে যায়। তো সেক্ষেত্রে এই রুফ কিন্তু খুব ভালো একটা কাজ করে। আমি তো একদম পুরো ম্যাজিকের মতন কাজ করেছে আমার এই যে কালো যে পাথরের বেসিনটা আছে ওইটাতে। তো রুফ একটু জলে মিশিয়ে তারপরেই কিন্তু ওই বেসিনের ওপরে দেবেন, তা না হলে পাথরটা কিন্তু কেটে যাওয়ার একটা ভয় থাকে। তো সবসময় জলে রুফ মিশিয়েই তারপরে দেবেন। এক মগ জলে ওই দু দু ছিপি মতন রুফ মেশাবেন, তারপরে দেবেন, খুব ভালো কাজ দেয় জানেন। আর দেখুন আমার এই পাথরের বেসিনটা আগে কেমন সাদা সাদা হয়ে থাকতো, আর কত সুন্দরভাবে কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু আমি আর সাবান দিয়ে এই পাথরের বেসিনটা ঘষি না। আর যখনই আমি এই পাথরের বেসিনটা এখন যখনই আমি একটু সার্ফ দিয়ে ঘষে নিচ্ছি না, তখন একটু মুছেও নিচ্ছি। সন্ন্যাসী এসেছিলো বাইরে, সেই জন্য চাল আর একটুখানি আলু পয়সা এগুলো দিয়ে আসলাম। তারপরে এই যা টুকটাক কাজ আছে সেগুলোকেও করে নিচ্ছি। স্বপ্ন রঙিন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, অনেক দিন পর কমেন্ট করলাম, কেমন আছো বলো? আমি তো ভালো আছি, তবে তোমাদের ওপরে না আমি একটু রাগ করেছি। এই সমস্ত দিদিভাইরা, মানে যাদের নাম আমি প্রত্যেক দিন বলতাম, সেই সমস্ত দিদিভাইরা এখন আমাকে কমেন্ট করছো না, মানে খুবই কম কমেন্ট করো আর কি। তো আমি সেই জন্য ভাবি যে সেই দিদিভাইরা কোথায় গেল, যে সেই যেই দিদিভাইরা আমাকে রোজ কমেন্ট করতো, এখন তো তোমরা কমেন্টই করো নি। তো যাই হোক, কমেন্ট করলে ভালো লাগে, একটা স্মাইলের ছবি দিলেও ভাববো যে দিদিভাইরা আমার সাথে আছে, আমার ব্লগ দেখছে, এই আর কি।
আর এদিকে দেখুন আমি রুফ দিয়েছি রান্নাঘর দিয়ে আর এই ডাইনিং দিয়ে, রুফটা দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা সাদা পাথর তো, আর এটা না খসখসে পাথর, সেই জন্য ময়লা খুব তাড়াতাড়ি টেনে নেয়। আর দেখুন রুফ দেওয়ার সঙ্গে সঙ্গে ময়লাগুলো কেমন কেটে বার হচ্ছে। আর এই রুফের দামও কিন্তু খুব একটা বেশি নয়, তো সেই জন্য এই রুফটা কিন্তু তোমরা ব্যবহার করতে পারো সমস্ত পাথর বলো, বেসিন বলো, সমস্ত জিনিসগুলো পরিষ্কার করার জন্য। ডেলি লাইফস্টাইলস ব্লগ সোনাই দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর দিদিভাই, তোমার কাজ খুবই পরিপাটি, তোমার নাইটিগুলো আমার খুব ভালো লাগে। Thank you দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো। আর এই নাইটিগুলো কিন্তু মানে সবকটা নাইটি যে কেনা তা কিন্তু না, কিছু কিছু নাইটি বানানোও আছে। আর আমাদের বসিরহাটে না মানে নাইটি সবাই তৈরি করে, সিট কলকাতা থেকে নিয়ে এসে সবাই এই দিকেই নাইটিগুলো তৈরি করে, তারপরে আবার কলকাতার দিকে যায়। তো সেই জন্য আমাদের এদিকে নাইটির দামটা একটু কম, মানে অন্য দিকের তুলনায় একটু কম, একশো টাকা কম হলেও কম, সেই জন্যই আর কি এই দিকে নাইটির কালেকশানও প্রচুর। আর এই দিকে দেখুন এই যে মানি প্ল্যান্ট গাছটা আছে না, তো সেটা তো এক সপ্তাহ অন্তর জলটা পাল্টাই, তবে মাঝের একটা সপ্তাহ জল পাল্টানো হয়নি, সেই জন্য গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো ভাবলাম না আজকেই জলটা পাল্টাতে হবে, তা না হলে না গাছটাকে আমি আর বাঁচাতে পারবো না। সাথী দিদিভাই আমাকে কমেন্ট করেছে, দিদি তুমি কিভাবে হেয়ার কেয়ার করো জানতে চাই। তো হেয়ার কেয়ার বলতে আমি এখন কোনো ডিআইওয়াই ইউজ করছি না আমার হেয়ারের জন্য। যেদিন থেকে আমি স্মুথনিং করিয়েছি তো সেই দিন থেকেই কিন্তু আমি একটা রুটিনেই চলছি, যেমন সিরাম, কন্ডিশনার, শ্যাম্পু, এই তিনটে জিনিসই কিন্তু আমি আমার হেয়ার কেয়ারে রেখেছি। তবে এই তিনটে জিনিস আমি কিভাবে অ্যাপ্লাই করি সেটা কিন্তু আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর এদিকে দেখুন পায়ের পাতায় এবং হাতে যদি কালো দাগ পড়ে যায় তাহলে কিন্তু এই প্যাকটা ব্যবহার করতে পারো। স্নান করে চলে এসেছি, আর এখানে আগারোর ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা দিয়ে আমি আমার হেয়ারটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। আর এই হেয়ার ড্রায়ারে যেহেতু কোম সিস্টেম করা আছে সেজন্য কিন্তু ম্যানেজেবল থাকে, হেয়ার ড্রাই করতে কিন্তু কোনো রকম প্রবলেম হয় না আর হুড়িয়েও যায় না। খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আপনারা
আপনারা যদি পারচেস করতে চান লিঙ্ক আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে ইজিলি পারচেস করতে পারেন। তারপরে চলে আসলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য।
এখন রাধা মাধবের ইচ্ছায় গাছে কিন্তু খুব ভালোই ফুল হচ্ছে, সেই জন্য আমার পুজো দিতে আরও বেশি ভালো লাগে। ফুল হলে না পুজো দিতে একটা আলাদাই আনন্দ লাগে। তাহলে চলুন পুজোটা এদিকে দিয়ে নেই, তারপরে যাব নিচে। তাহলে চলুন আজকের মতন এত দূরই, টাটা।